খুলনা বিভাগীয় মহিলা ক্রীড়া কমপ্লেক্সে অনুষ্ঠিত হল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশের সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। খুলনা থেকে গাংচিল টিভির নিজস্ব স্পোর্টস রিপোর্টার মোহাম্মদ হাসিবুল হকের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত জানাচ্ছি আমি শেখ আলী আকবর। জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া অফিস খুলনার আয়োজনে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং ক্রীড়া পরিদপ্তরের সহযোগিতায় খুলনা বিভাগীয় মহিলা ক্রীড়া কমপ্লেক্সে অনুষ্ঠিত হল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশের সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মোহাম্মদ হেলাল মাহমুদ শরীফ, বিভাগীয় কমিশনার। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আসিফ ইকবল, অতিরিক্ত police super B circle, advocate Mohammad Saiful Islam, সভাপতি খুলনা জেলা আইনজীবী সমিতি ও জেলা ফুটবল অ্যাসোসিয়েশন, মোহাম্মদ ইউসুফ আলী, সাধারণ সম্পাদক জেলা football association, G M Rezaul Islam, যুগ্ম সম্পাদক জেলা ক্রীড়া সংস্থা, শেখ হেমায়েত উল্লাহ, সভাপতি বয়রা তরুণ সংঘ, শেখ আশরাফ হোসেন, বিভাগীয় ফুটবল কোচ বাফুফে, গুলাম মার্তুফা হোসেন, সহকারী অধ্যাপক পাবলিক কলেজ ও ফয়সাল শেখ। সভাপতি হিসাবে উপস্থিত ছিলেন মীর আলিফ রেজা, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট। খেলায় সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মোহাম্মদ মুখতিয়ার রহমান গাজী, জেলা ক্রীড়া অফিসার। ফাইনাল খেলায় ডুমুরিয়া কলেজ এক শূন্য গোলে বান্দা স্কুল অ্যান্ড কলেজকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে।
gangchil টিভি, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।